আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল ফিকহুল মুয়াসসার এর ধারাবাহিক আলোচনায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শিখব as-সালাতু ফিস সাফিনাতি, নৌকা বা নৌযানে নামাজ, নৌকা বা নৌযানের উপরে সলাত আদায় করার বিধান। ইয়াসিহুল ফরদ, ফরজ সহি হবে, ফরজ শুদ্ধ হবে, ফিস সাফিনাতি, ফিস সাফিনাতিল জারিয়াতি, চলন্ত নৌকার মধ্যে, চলন্ত নৌকা বা চলন্ত নৌযানের মধ্যে ফরজ নামাজ পড়াটা শুদ্ধ হবে। কাঈদান, বসে, বিদুনি উযরিন, কোনো রকম ওজর ছাড়াই, ইনদাল ইমামি আবু হানি আবি হানিফাতা রাহিমাহুল্লাহ, ইনদাল ইমাম, ইমামের নিকট, আবি হানিফাতা, তিনি হলেন আবি হানিফা রাহিমাহুল্লাহ, অর্থাৎ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর নিকট কোনো ওজর ছাড়াই, বিনা ওজরে চলন্ত নৌযানের মধ্যে ফরজ নামাজ পড়া সহি হবে, শুদ্ধ হবে। ওয়ালা ইয়াসিহুল ফরদু কাঈদান, আর ফরজ শুদ্ধ হবে না বসে নামাজ পড়া, বসে ফরজ আদায় করা শুদ্ধ হবে না, ফিস সাফিনাতিল জারিয়াতি, চলন্ত নৌযানের মধ্যে, ইনদাল ইমামাইনি, দুই ইমামের নিকট। সে দুই ইমাম হলেন আবি ইউসুফা ওয়া মুহাম্মাদিন রহিমাহুমাল্লাহ, সে দুজন ইমাম হলেন যে আবু আবু ইউসুফ ওয়া মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহিমা। বিদুনি উযরিন, ওজর ছাড়া, ওজর ব্যতীত, ওজর ছাড়া জায়েজ হবে না, শুদ্ধ হবে না। লা তাস লা তাসিহু সালাতু, সালাত শুদ্ধ হবে না, সহি হবে না, ফিস সাফিনাতি, নৌকায় বা নৌযানে, বিল ইমাই, ইশারায়, ইশারায় নামাজ আদায় করা নৌকার নৌযানের মধ্যে সহি হবে না। লিমাই ইয়াকদিরু আলা রুকুই ওয়া সুজুদি, যে ব্যক্তি রুকু এবং সেজদা করতে সক্ষম তার জন্য শুদ্ধ হবে না ইশারায় নামাজ পড়া। ইদা কানাতে সাফিনাতু মারবুতাতাম বিসাহিলি, ইদা যখন, কানাতে সাফিনাতু নৌযানটি হবে, মারবুতাতান নোঙ্গরকৃত, বিসাহিনি বিসাহিলি তীরের সাথে, তীরে নোঙ্গর করা যখন থাকবে সে অবস্থায় লা তাজুজু লা তাজুজু জায়েজ হবে না, ফিহা সলাত তার মধ্যে সলাত আদায় করা, কায়িদান বসে, মা আল কুদরতি আলাল কিয়ামি দাঁড়িয়ে নামাজ পড়ার সামর্থ্য থাকা সত্ত্বেও বসে নামাজ পড়া জায়েজ হবে না। ইদা লাম ইয়াকুন কাদিরান যখন সক্ষম নয়, ইদা লাম ইয়াকুন কাদিরান যখন সে সক্ষম নয়, আলাল খুরুজি বের হতে, মিনাস সাফিনাতি নৌযান থেকে, নৌযান থেকে বের হতে যখন সক্ষম নয়, জাযাত সলাতুহু তার সলাত আদায় করাটা জায়েজ হবে, ফিস সাফিনাতি নৌযানের মধ্যেই সলাত আদায় করা জায়েজ হবে। সাওয়াউন সমান দুইটা ক্ষেত্রে, অর্থাৎ উভয় ক্ষেত্রে সমান, কানাত মারবুতাতান সেই নৌযানটি মারবুতাতান অর্থাৎ নোঙ্গরকৃত হোক, আও কানাত জারিয়াতান অথবা সেটা চলন্ত হোক, চলন্ত হোক অথবা নোঙ্গরকৃত হোক, উভয় ক্ষেত্রেই সমান। সেটা হচ্ছে যে যদি সক্ষম না হয় সে নৌযান থেকে বের হয়ে যেতে, বের হয়ে অন্য কোথাও গিয়ে নামাজ আদায় করতে, তার জন্য জায়েজ হচ্ছে সে নৌকার মধ্যেই নামাজ আদায় করতে পারবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।